প্রধানমন্ত্রী তার গার্ডিয়ানদের রিকোয়েস্ট করেছেন এবং কোমলমতি ছাত্রছাত্রীদের রিকোয়েস্ট করেছেন যে তোমরা ধৈর্য ধরো, তোমাদের আশা পূরণ হবে। এর মধ্যে দিয়ে কি এই জটটা খোলার একটা লাইন হয়ে গেছে না? এখন এই জটটাকে আবার জট লাগানোর জন্য বিএনপি জামাত আর একটা জটের দিকে যাচ্ছে। এটা হচ্ছে আবার সেই অগ্নি সন্ত্রাস, আবার পেট্রোল বোমা, আবার মানুষের বাড়িতে আক্রমণ, আবার মানুষের শরীরে আক্রমণ, সাংবাদিক হত্যা, পুলিশ হত্যা, মানুষ হত্যা, আবার বার্ন ইউনিটগুলো ভরে যাবে, আবার ওই লাইনে চলে যাচ্ছে, আগুনের সন্ত্রাস ওই লাইনে আবার যেতে চাচ্ছে। শোনেন, কয়লা দইলে ময়লা যায় না। বিএনপির যতই আপনি স্যাভলন দিয়ে ওয়াশ করেন এটা পরিষ্কার হবে না। যাতে তো কয়লা, বিএনপি যাতে তৈলগা ওই রাজাকার আলবদরের চেতনায় গড়া, কাজে এটাকে আপনি যতই আপনি ওয়াশ করতে যান এটা আর পরিষ্কার হবে না, বুঝলেন
আয়না দিয়ে চেহারাটা এখন দেখেন কি অবস্থা, আয়না দিয়ে চেহারা দেখেন,
হাবিবুর রহমান হাবিব তো মুক্তিযোদ্ধা, আপনি নিজেও মুক্তিযোদ্ধা, বিএনপি।
না?
আয়না দিয়ে।
মুক্তিযোদ্ধা তো জিয়া রহমানও আবার বঙ্গবন্ধুর হত্যার সাথে জড়িত হয়েছিল। কে আপনার বীর উত্তম, আপনার
জিয়া রহমানকে বঙ্গবন্ধু হত্যার কে আসামি করেছে?
আপনার বীর উত্তম, আপনার এরা ছিল এই বঙ্গবন্ধু খুনি ডালিম, এরা বীর উত্তম ছিল, মুক্তিযোদ্ধা ছিল।
আসামি করেছে?
ফারুক, এরা মুক্তিযোদ্ধা ছিল।
তারা তো স্বীকার করেছে তারা খুন করেছে।
কাজে মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুকে হত্যা করেছে, জিয়া রহমান বঙ্গবন্ধুকে
জিয়া রহমান তো আসামিও না।
জি,
সোজা পথে
হত্যা করেছে।
আমরা আমরা আমরা
আসেন, সোজা পথে আসেন।
অনেক মুক্তিযোদ্ধা
আমি এক সেকেন্ডে
আমরা আলোচনার একেবারে
এখন রাজাকার হয়ে
বলবো,
শেষ পর্যায়ে, জট খুলবে
গেছে।
সোজা পথে আসেন, সরকার খুলবে, সরকার ঘুরায় খাবে, যে গাধা ঘুরায় ঘোলা করে খায় পানি, সরকার ঘোলা করে খাবে।
এই প্রত্যাশা প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে।